আপনি আমারে মারলেন, আমি কিন্তু আমার বড় ভাইরে খবর দিব।
এই যে মিস্টার, আপনি কি ওর বড় ভাই?
জি।
আপনি কি ওর বড় ভাই? এই, ও কি তোর বড় ভাই?
না।
শোন, আর কোনো দিন যদি মেয়েদেরকে ইভটিজিং করিস না, তাহলে মরতে মরতে শেষ করে ফেলবো। যা। আপনার কপাল ভালো, আপনি ওর বড় ভাই, তা না হলে
যদি বড় ভাই হতাম
তাহলে কষিয়ে একটা চটকনা দিতাম।
এই ভাই সাহেব, আমি খুব খুশি হয়েছি আপনারা আমার বাড়িতে আসছেন।
আরে না, কি যে বলেন। আচ্ছা, মেয়ে কোথায়? ডাকুন না, কথা বলি একটু।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়। পিঙ্কির মা, পিঙ্কির মা, আরে পিঙ্কির নিয়ে আসো। হ্যাঁ ভাই সাহেব।
আবির, কোথায় হারিয়ে গেলি? মেয়ে আসছে, ওর দিকে তাকিয়ে দেখ, পছন্দ হচ্ছে কিনা।
বাবা, মেয়ে আমি দেখেছি।
কোথায় দেখছিস?
রাস্তায়।
রাস্তায়? রাস্তায় কখন দেখলি?
এই আবির, একটু তাকা না, দেখ না মেয়েটা কি সুন্দর। আরে দেখ না বাবা।
এই বিয়ে করবি না মানে?
বিয়ে করব না মানে আমি ওই মেয়েকে বিয়ে করতে চাচ্ছি না বাবা।
কেন? এই মেয়ের মধ্যে সমস্যা কোথায়? হ্যাঁ, লেখাপড়া জানা মেয়ে, আদব কায়দা ভালো, শিক্ষিত মেয়ে।
বাবা, আমি ওই বাড়িতেই বিয়ে করব, কিন্তু ওই মেয়েকে বিয়ে করবো না। ওই বাড়িতে একটা মেয়ে আছে, ওর নাম মায়া। আমার তাকে পছন্দ হয়েছে বাবা। আর যদি বিয়ে করতে হয় আমি তাকেই বিয়ে করবো।
আমার তো মনে হয় সম্ভবত ওই মেয়েটা ওই বাড়ির কাজের মেয়ে।
কাজের মেয়ে হয়েছে তো কি হয়েছে মা?
আশ্চর্য, এত দেরি আমি এখনো হইনি।
আচ্ছা, কাজের মেয়ে বলতে তুমি কি বোঝাতে চাও? ওই মেয়েটা ওই বাড়িতে কাজ করে তাই তুমি কাজ করো না?
আমি যদি কাজ না করতাম তাহলে এত বড় হতে পারতাম?
তার মানে তুমিও কাজের লোক। মাও তো এবারে সমস্ত কাজ করে, তার মানে মাও কাজের লোক। আমিও তো টুকটাক কাজ করি, তার মানে আমিও কাজের লোক। কাজ করাতে না করাতে কি সমস্যা, কি আসে যায় বাবা?
আবির, তোর মুখে আমি এত ব্যাখ্যা শুনতে চাচ্ছি না। একটা কাজের মেয়ের সাথে আমি আমার ছেলে বিয়ে দেবো না, that's final.
বাবা, বিয়ে যদি করতে হয় তাহলে আমি মায়াকেই বিয়ে করবো, that's final.
আরে আপনি আপনি এখানে কি করছেন?
অপেক্ষা করছি।
অপেক্ষা? ও, পিঙ্কির জন্য? পিঙ্কি তো বাসায় আছে। আচ্ছা, আপনি একটা কাজ করুন, আপনি বাসায় যান, বাসায় গিয়ে পিঙ্কির সাথে দেখা করুন।
কিন্তু আমি তো আপনার সাথে দেখা করতে এসেছি।
আমার সাথে দেখা করবেন মানে?
জি, আপনার সাথে মানে আপনার সাথে দেখা করতে এসেছি। আচ্ছা, আপনার নাম্বারটা একটু দেওয়া যাবে?
ও, বুঝতে পেরেছি, আপনি পিঙ্কির সঙ্গে কথা বলবেন তো?
দেখেন আপনার যেটা ভালো মনে হয়, কিন্তু আপনার নাম্বারটা খুব প্রয়োজন।
হ্যাঁ অবশ্যই, কিন্তু আমার কাছে পিঙ্কির নাম্বারও আছে, আপনি চাইলে আমি পিঙ্কির নাম্বার দিতে পারি।
আমার আপনার নাম্বারটা দরকার।
হ্যালো, ও পিঙ্কিকে দিব?
আবির বলছি।
পিঙ্কি, I Pinki, Pinki.
আরে না না না, আমি তো পিঙ্কির সাথে কথা বলার জন্য ফোন দেইনি। আসলে তখন তো আপনার সাথে কথা বলা শেষই হয়নি, সেই জন্যই ফোনটা করলাম।
জি, কি বলবেন বলুন।
আচ্ছা, আমি যদি এখন আপনার বাসার পাশে আসি, আপনি কি একটু আমার সাথে দেখা করতে পারবেন?
কার সাথে কথা বলছিস তুই?
কই, তেমন কেউ না।
আহা, পিঙ্কির সাথে কথা বলা বাদ দেন তো, আগে আপনি আমাকে বলেন যে আপনি কি আমার সাথে দেখা করতে আসবেন কি আসবেন?
দেখছি।
কাকে কি বলছিস? কি দেখবি তুই?
আরে কিছু না।
হ্যালো।
আচ্ছা শোন, আমার হাতটা খুব ব্যথা করছে রে, একটু মাসাজ করে দে তো।
আমি একটু পরে দিই।
পরে দিই মানে? এখন তুই কোথায় যাবি? বাজার করে আসছিস দেখে দুনিয়া উদ্ধার করে ফেলছিস? হাতটা মাসাজ করে দে।
আসসালামু আলাইকুম।
বুঝলাম না, ছেলেটা বাসার কাছে এসে বাসায় উঠলো না, কি দরকার আসলো, কার কাছে আসলো?
মায়া, তুই কি কিছু জানিস নাকি? পিঙ্কির সাথে যে ছেলেটার বিয়ে ঠিক হয়েছে, ওই ছেলেটা নাকি আমাদের বাসার আশেপাশে ঘুরঘুর করতেছে?
না মা, আমি কি করে জানবো, আমি তো কিছু জানি না।
ও, তোর বাবা জানে। তোর বাবার সাথে দেখা হয়েছে, ছেলেটা তাড়াহুড়া করে চলে গেছে।
ও তাই হবে হয়তো।
মায়া, পিঙ্কি তোর আপন মায়ের পেটের বোন না হলেও পিঙ্কি তো তোর বোন, তাই না?
হ্যাঁ মা, আমি তো পিঙ্কিকে অন্য কিছু ভাবিনি।
সেই জন্যই চোখ কান একদম বন্ধ রাখতে হবে। এই ঘরটা খুব ভালো, ফ্যামিলি খুব পয়সাওয়ালা, ছেলেটাও দেখতে মাশাল্লাহ। এই ঘরটা কখনোই হাতছাড়া করা যাবে না। এখানেই যাতে পিঙ্কির বিয়ে হয় সেই ব্যবস্থাটাই করতে হবে।
মা, তুমি আমাকে এইসব কথা কেন বলছো? আমি না কিছু বুঝতে পারছি না।
এখানে না বুঝা তো কিছু দেখতেছি না। শোন, ওই ছেলেকে যদি বাসার আশেপাশে কোথাও দেখিস না, তাহলে একদম সামনে যাবি না।
খালি দেখতে ভালো হলেও হবে না তো। এই বোরান চৌধুরী যখন একবার হামিদ ভাইকে কথা দিয়েছে পিঙ্কির সাথে আমার ছেলে বিয়ে হবে, তখন সেটাই হবে, কেউ রুখতে পারবে না।
ওমা, তুমি ছেলের পছন্দটা দেখবা না?
না, আমি ছেলে পছন্দ দেখবো না। এটা জামা কাপড় না, আজকে পছন্দ করে একটা কিনলাম, কালকে পছন্দ হলো না আরেকটা কিনলাম।
এই যে বলেন তো, বিয়েটা কবে করছেন?
আপনি যেদিন চাইবেন সেদিনই হবে।
মানে?
মানে আমি পিঙ্কিকে বিয়ে করছি না, বিয়ে যদি কাউকে করতেই হয় তবে আমি আপনাকেই বিয়ে করব।
আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে? আপনি জানেন আপনি কি বলছেন?
মানে আপনি বুঝতে পারছেন না আমি কি বলছি? আমি বাংলা ভাষায় আমার বিয়ের কথাটা আপনাকে জানাচ্ছি।
হায় হায়, আপনি তো দেখি আমাকে বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা করছেন।
এই যে ম্যাডাম, বিয়ের পর মেয়েদেরকে কিন্তু বাপের বাড়িতে থাকতে হয় না, স্বামীর বাড়িতে চলে আসতে হয়।
দেখুন, আপনি একটু বোঝার চেষ্টা করুন। আপনার আর পিঙ্কি বিয়ে নিয়ে বাবা মা অনেক আশা করেছে। প্লিজ এখন কোনো ঝামেলা পাকাবেন না, তাহলে অনেক সমস্যা হবে।
কার সমস্যা হবে?
আমার।
মানে আমি বুঝতে পারছি না এখানে সমস্যাটা কোথায়। বিয়ের পর তো আপনি ওই বাড়িতে থাকবেন, আপনি তো আমার বাড়িতে চলে আসবেন, তাই না?
দেখুন, আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনি পিঙ্কিকে কবে বিয়ে করছেন ডেটটা একটু জানিয়ে দিন।
আমিও আপনাকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমার জীবনের প্রথম ভালো লাগার মানুষটা আপনি, আমাকে নিরাশ করবেন না। বিশ্বাস করুন, আমি আপনাকে অনেক ভালোবাসি, প্রচন্ড ভালোবাসি।
আপনি আসলে একটা পাগল।
আমি জানতাম এই সব কিছুর মূলে একমাত্র তুই, তুই ছাড়া আর এই ধরনের ঝামেলা কেউ পাকাইতে পারে না।
মা বিশ্বাস করো, আমি কিছুই বলিনি।
বলস নাই? তাহলে ওর সাথে কেন গেছিলি দেখা করতে?
আমাকে বলা হয়েছিল পিঙ্কির বিয়ের তারিখ জানাবে।
ও, সেই বিয়ের তারিখ জানতে জানতে আবিরের সঙ্গে তোর প্রেমই হয়ে গেল, তাই না?
বদমাইশ মেয়ে কোথাকার, জন্মের পরপরই মায়ের খাইছে, এখন আবার চোখ পড়ছে আমাদের উপর, তাই না?
মা এসব কি বলতেছো তুমি?
আমি যা বলি ঠিকই বলি। বড়লোক ফ্যামিলি আর সুন্দর ছেলে দেখে প্রেমে একদম গদগদ হয়ে গেছিস, তাই না? অসভ্য মেয়ে কোথাকার।
আম্মা, তুমি ওকে বাসা থেকে একদম বের হতে দিবা না।
কি হয়েছে? এই ছাদের মধ্যে এসে এত চেঁচামেচি কেন?
কি হয়েছে এত চেঁচামেচি কিসের আবার জিজ্ঞেস করতেছো? হ্যাঁ, এই যে তোমার এই আদরের মাইয়া, আদর মাইয়া কি করছে জানো? পিঙ্কির বিয়ে যেই ছেলের সাথে ঠিক হয়েছে না, ওই ছেলের সাথে ও দেখা করতে যায়, কথা বলে। কত বড় সাহস দেখছো? তুমি এক কাজ করো, ছেলের বাবার সাথে কথা বলো, কথা বলে পিঙ্কির বিয়ে দেওয়ার ব্যবস্থা করো, তারপরে এই বদমাশটা এই বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা করো।
কি রে মা, কি শুনি সব?
কি শুনবা আবার? তুমি তো বেশি বেশি আল্লাহকে মাথায় তুলছো। এবার দেখো আমার বিয়ে ভাঙার জন্য আবিরের সাথে লাইন মারতে চায়।
ছি, কি শুনতে হয় তোর জন্য সব?
বাবা বিশ্বাস করো, আমি নিজের জন্য আবিরকে কিছু বলিনি, উনি আমার পিছনে ঘুরছিল, আমি ওনাকে অনেক মানা করছি।
রাস্তা থেকে একটা কুত্তা বিলাই ধরেই না ওরেও তাড়ানোর ব্যবস্থা করো। চল এখান থেকে।
আমার ভাবতে অবাক লাগছে তুই আমার মুখে মুখে কথা বলছিস। আমার মুখে পড়ে কথা বলার সাহস হয় কি করে তোর?
কারণ জীবনটা আমার।
আমি তোর জন্মদাতা পিতা।
তাতে কি হয়েছে বাবা? তুমি তো দাদাজানের পছন্দে বিয়ে করোনি। দাদাজান কি তোমাকে ত্যায্যপুত্র করে দিয়েছিল? তাহলে তুমি কেন আমাকে সেই ভয় দেখাচ্ছ?
তোকে লেখাপড়া শিখিয়ে আমি একটা বেয়াদব বানিয়েছি। আমাকে জ্ঞান দেওয়ার আগে অন্তত আমার সম্মানটুকু নিয়ে ভাব।
বাবা, আমি তোমাকে মোটেও জ্ঞান দিচ্ছি না, আর তোমার সম্মানের কথা আমি অনেক ভেবেছি।
ওকে ফাইন। আবিরমা, আমি এক্ষুনি ঘরে গিয়ে দরজা বন্ধ করছি। তোমার ছেলেকে বলে দিও ও যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত না পাল্টাবে ততক্ষণ পর্যন্ত আমি অনশন ভাঙবো না। That's final.
বাবা, পিঙ্কির বিয়ে হওয়ার পর কি এই বাড়িতে আমি আসতে পারবো?
আশাটা পরে দেখা যাবে, আগে বাড়ি থেকে বিদায় হোক।
মারে, এ পিঙ্কির বিয়ে হয়ে গেলে আমি নিজে তোরে গিয়ে নিয়ে আসবো।
ঠিক আছে মা।
হইছে, আর ন্যাকামি করতে হবে না। ওই ছেলে কখন আইসা মায়ের নিয়ে বাড়ি থেকে হুট করে পালায় যায় তার কোনো গ্যারান্টি নেই। যাও তুমি তাড়াতাড়ি ওরে দিয়ে আসো, আপদ বিদায় করো।
মা, আবিরকে আমি বুঝিয়েছি, উনি পিঙ্কিকেই বিয়ে করবে।
থাক থাক, গাছের গোড়া কেটে আগাতে আর পানি দিতে হবে। যত সব, যত তাড়াতাড়ি পারস বাড়ি থেকে বিদায় হোক। সরো তো, সরো।
মারে, আমার উপর রাগ করিস না, আমার আসলে কিছু করার নেই।
না বাবা, তোমার উপর আমার কোনো রাগ নেই। তুমি যা করেছো
আঙ্কেল, আমি ভেতরে যেতে আসিনি, আমি জাস্ট আপনার কাছে জানতে চাই যে মায়া কোথায়। কি আশ্চর্য আঙ্কেল, আপনি চুপ করে আছেন কেন? মায়া কোথায়?
মায়া নেই।
নেই মানে? আমি বুঝতে পেরেছি, মানে আপনারা সবাই মিলে মায়াকে এখান থেকে সরিয়ে দিলেন।
তুমি ভুল বুঝছো, মায়াকে কেউ সরায়নি, মায়ের খালা অসুস্থ তাই চলে গেছে।
আমি বুঝতে পেরেছি, আমাকে আর কিছুই বুঝিয়ে বলতে হবে না। আচ্ছা আঙ্কেল, আপনারা সবাই মিলে কি শুরু করেছেন বলেন তো? মানে একদিকে আপনারা সবাই মিলে মায়াকে এখান থেকে সরিয়ে দিলেন, অন্যদিকে আমার বাবা দরজা বন্ধ করে বসে আছে। মানে আপনাদের কাছে আপনাদের জবানটা এত বড় হয়ে গেছে, এদিকে তিনটা মানুষের জীবন যে নষ্ট হয়ে যাচ্ছে সেদিকে আপনাদের একটু খেয়াল নেই।